এই আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকেই ভালো আছেন। বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে আমাদের ফার্মে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা গরু আছে, একটা ছাগল আছে। ছাগলটা মানে আমাদের নিজস্বই। আর গরু হচ্ছে জানেনই তো, এটা নিজস্ব। আর যে কয়টা আছে এটা আগের দিন হাটটাই আনছিলাম। আর এই গরুটা শুধুমাত্র ঘাস খায়, কোনো মানে পানি খায় না। এই দেখেন, এই যে এটা আনছে আজকে। ও এটার পানি সবই এই আইসা খায় ফেলছে, দেখেন এর পেট ভর্তি হয়ে গেছে। এ কিন্তু আজকেই আনছে, ঠিক আছে? এর পেট খালি ছিল, এই জায়গায় পানি ছিল, সে পানি খেয়ে ফেলছে, ঠিক আছে? তো যাই হোক, ভালো হয়েছে। তো এই গরুটাই মানে পুরোপুরি ঘাস খায়। আরে লাথি দেয়, লাথি ছাড়ে খুব। পুরোপুরি ঘাস খাওয়া গরু এটা, মানে এটা পানি খাই না করলে চলে, ঠিক আছে? খালি ঘাসই খাবে। তো এ একটা গরুটা মনে হয় ভালো আছে মেবি, কেননা এর সাইজ দেখে বোঝা যাইতেছে যে এ একটা জাতের গরু। দেখছেন এর আগা গোড়া সব সমান। এইসব গরুতে, এইসব গরুর গোশে মাংসে আই দেয়, টেস্ট হয়, ঠিক আছে? ভালো মাংস হয় এক কথা আর কি। ওই জাতের গরু এই একটা আছে, দেখেন এই যে এটাও কিন্তু আমাদের বাসায় যে সময় আসছিল সেই সময় খুব তাজা মোটা ছিল। তবে আমাদের এইখানে এসে একটু দুর্বল হয়ে গেছে, কেননা আমাদের এখানে যে মানে খাওয়ানোর মানুষ বেশি থাকে না। আমি যে সময় বাসায় থাকি সেই সময় খাওয়াই, না হলে ওই দেখা যায় ভাবি যা পারে তাই খাওয়ায়, তাছাড়া সেরকম কোনো কেউ খাওয়ানোর মানুষ নাই আপাতত। ছিল বাট এখন নাই, আবার কিছুদিন পরে আবার আসবে। আর এইটা হইতেছে মানে একটা, এটাও সেদিন 3-4 দিন আগে আমি নিজে আনছিলাম গিয়ে। তো এই গরুটা হইতেছে কঠিন ফাজিল, মানে দুধ দোয়াইতে দেবে না, ঠিক আছে? এ পাশ দিয়ে দেখেন মানে খাবারও খায় না, পানি যদি না খায় ওর গায়ে কি লাগবে দেখেন, এই যে সবসময় পেট খালি থাকে। যে কয় মানে ঘাস দিব ওই ঘাসটুকু খাবে। এখন শুধু ঘাসে তো আর পেট ভরবে না, বুঝতে হবে। জাপ দিব, জাপ খাবে তার একটা ভাব থাকে, কিংবা আপনার পানি অল্প কিছু খাক, তাইলে মনে করেন পেট মানে ভর্তি দেখা যায়। শুধু ঘাস খায় কি মানে জীবন চলে? যাই হোক, তো এই হইতেছে আমাদের গরু আর গরুর আপডেট ছিল। তো আপাতত কিছুদিন মানে একটু চ্যানেলের পিছনে কাজ কম করতে পারতেছি, মানে ভিডিও কম ছাড়তে পারতেছি, এ কারণে দুঃখিত। কেননা এখন ভাই দেখেন বাইরের ওয়েদার দেখেন, কোনো কাজ কাম কিচ্ছুই করতে পারি না। এখনও বৃষ্টি নামতেছিল, তো এইমাত্র থামছে। আমি মনে করলাম যে সন্ধ্যার মানে এখন রাতের বলতে কি বিকালের খাবারটা দিব। তো এই কারণে চিন্তা করলাম আপনাদের ভিডিওটা বানায় দেখাই দেই, কেননা আজকে ভিডিও ছাড়তে হবে। এই কারণে মানে অনেক দিন যাবত মানে 4 দিন হয়ে গেছে প্রায় ভিডিও আপলোড দেই না। তো এই কারণে চিন্তা করলাম আজকে ভিডিওটা বানাই দেই। তো এই হচ্ছে কাহিনী। আর যদি কারোর কোনো সমস্যা থাকে, কোনো কিছু কোনো দরকার থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারেন। আমি যতদূর সম্ভব আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। কেননা আপনারা যদি থাকেন তাহলে আমি চলবো, আর নাহলে আপনার মানে কি বোঝে নিত। কেননা আপনাদের নিয়ে আমার এই চ্যানেল। আপনারা যদি কমেন্ট বেশি বেশি না করেন তাহলে আমি কি নিয়ে ভিডিও করব, এই হচ্ছে কথা। তো আপনারা কমেন্টে বলবেন যে ভাই এই গরুর এইভাবে কিংবা এই ঘরের সমস্যা কি, এই সেই সব কিছু বলবেন, কিংবা কোনো গরুর সমস্যা হলে বলবেন, সেটা সলিউশন দেওয়ার চেষ্টা করবো। আর যদি না জানে থাকি সেটা বলবেন, দেখা গেল অন্য কেউ জানতে পারে, সে আমার জানাই দিল, আপনার আমি জানাই দিলাম। তো এরকম জিনিসটা। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুস্থ রাখবেন সবার চারপাশ। আর মাস্ট সবাই কমেন্ট করবেন বেশি বেশি করে, কেননা আমাদের খুব তাড়াতাড়ি চ্যানেলটা মনিটাইজেশন হইতে পারে। তো সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন, তাহলে ভালো হবে।